হ্যালো, আমি dhrubosaurav, আপনারা দেখছেন Dhrubo's View। আমি আসলে দাঁড়িয়ে আছি ফুলের রাজ্যে। আমার ব্যাক সাইডে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল আর ফুল। তো এটা আমি একটু আগে দূর থেকে দেখাই, কারণ মোটামুটি একটা বড় জায়গা জুড়েই হচ্ছে এই ইগুলা আছে, ফুলগুলা। এগুলা যদিও অ্যাভেলেবেল দেখা যায় না, এরকম রাস্তার পাশে বা নদীর পাশে হয়। এই যে জায়গাটা দেখেন, একটা পাহাড়ের মতন একটা ফিল আসতে আছে। এরপরে ওই যে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, সেই জায়গাটাতেও আছে। মানে কি বলে, এটা আসলে ক্যামেরায় আমি জানি না যে এত সুন্দর দেখা যায় কিনা, কিন্তু বাস্তবে এটা দেখতে অনেক সুন্দর। এই যে ব্যাক সাইড, পিছন সাইডটা দেখতে আছেন। তো আমি আস্তে আস্তে আসলে আমার যে ব্যাক ক্যামেরা আছে আমি সেইটা দিয়া দেখাবো, আর দেখি আসলে কতটা ক্লোজে যাওয়া যায়। আর উপরে যাওয়া গেলে তো আরও ভালো হয়। আমি একটু দেখি যে ওই দিক দিয়ে উপর সাইডে যাওয়া যায় কিনা। ওরে বাবা, এই সাইডটা তো আরও অনেক সুন্দর লাগতে আছে। এই যে দেখেন, আমি যতটুকু সম্ভব উপরে উঠি, বেশি ওঠা যাবে না, কারণ হচ্ছে নদীর পাড়ে যেহেতু সাপ টাপ থাকতে পারে উঁচু জায়গাতে। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে আসলে কাছ থেকে জিনিসটা দেখতে কীরকম সেইটা একটু ভাই আপনারা দেখেন। মানে এক কথায় বলতে গেলে অসাধারণ। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর। আমি তারপর একটু উঠি, যতটুক দেখে দেখে ওঠা যায়। মানে হচ্ছে ফুল আর ফুল, ওফ কি সুন্দর দেখতেই পাচ্ছেন। তো ওই সাইডের যেটা আছে সেইটা যদিও রোদের বিপরীতে, এর জন্য খুব একটা ক্লিয়ার কিনা আমি জানি না, তো বেশি উপরে আর উঠলাম না, কারণ যেহেতু ঝোপঝাড়। আমি ওই পাশটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, মানে বিশাল একটা অংশ জুড়ে হচ্ছে মানে ফুল আর ফুল। এলে কি ফুল বলে আমি আসলে সঠিক জানি না। এগুলা ভাটই ফুল না জানি কি বলে। যাই হোক, আমি দেখি এটা যখন ভিডিওটা ছাড়বো ওই সময় আসলে নেটে সার্চ দিয়ে নামটা জানতে পারলে আমি ওইটা হচ্ছে আমার ক্যাপশনে দিয়ে দেবো। তো এই আর ওই পাশটাতে একটু যাই, ক্লোজ করে দেখাই যে আসলে এই পাশে আর কি কি আছে আমি একটু দেখার চেষ্টা করি, অপর সাইডটাতে যাই। এই জায়গায় যদিও অত বেশি একটা ফুল নাই, তবে খুব দারুণ একটা ভিউ আছে, সেইটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মানে কি বলে একদম কোনো পর্যটন এরিয়ার মতন লাগতে আছে। এই যে এই সাইডটা দেখেন, অসাধারণ লাগতে আছে। আমি কি এটার মধ্যে যাব? যাক, ওইটা নিয়ে হচ্ছে আমি আরেকটা ভিডিও করব। এটা এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে আমার ভিডিওটা একটু সবাই শেয়ার করে দেবেন। এই যে ব্যাক সাইডের এটাও অনেক সুন্দর। তো ধন্যবাদ সবাইকে।